এসো বাংলাদেশে যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভেঙে সংশয় দ্বিধা ভয় আপন কাজে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। হিলাল, তোমার লোকজন কই? কাজে আসে নাই, তুমি আসো নাই, ঘটনা কি?
কাজে আসবো কেমন ভাইজান? আপনি লেবারের টাকা দেন না লগে আজ 2 সপ্তাহ, তাই কাজ করবি, টাকা না দিলে কাজ করে কেমন?
টাকা দেবো না তোমাদের কথা বলি নেই, তোমাদের টাকা দেবো, কিন্তু আমি তো তোমাকে এই কথা বলছি যে বিল পানি তোমার বিল আমি দিয়ে তোমার টাকা দিয়ে দেবো, কিন্তু বাকি কাজ করবো না।
না ভাইজান,
কাজ কমপ্লিট করতে হবে, কমপ্লিট না করলে আমি বিল দিতে পারবো না।
না ভাইজান, আমার টাকাটা দিয়ে তারপরে আমার বাদ বাকি কাজ আপনার করবো আমি।
তোমার টাকা আমি দিয়ে দেবো, তোমার টাকা দেবো না তা না, আমার কাজ কমপ্লিট করে দাও।
টাকা দিবেন, তারপরে বাদ বাকি কাজ আমি করবো।
আমি বলছি যে আমার কাজ কমপ্লিট না হয়তো আমি তোমার বিল দিতে পারবো না, কাজ কমপ্লিট হবে তোমার বিল আমি দিয়ে দেবো।
না, আমি ওই রকম কাজ করবো না। লেবারের টাকার শোধ না পর্যন্ত আমি বাকি টাকা শোধ না পর্যন্ত কাজ করবো না আমি।
আচ্ছা না করলে তো তোমার মতো তুমি আমি অন্য মিস্ত্রি দেখবানি, আমার কাছে আমি কাজ উঠে নেবানি।
আচ্ছা আচ্ছা, আমিও দেখবানি টাকা কেমন দেখবানি।
তুমি যদি কাজ না করো আমি অন্য মিস্ত্রিতে আমি কাজ করাবানি। ঠিক আছে যাও।
আচ্ছা আচ্ছা, দেখবানি আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কাম তো মেলাখন করলাম, তাই চলেন যাই একটু জিরাই নই।
যা, আমার লাগে একটা সিগারেট নিয়ে আয়।
একটা সিগারেট আনবো, তাই দেন চা দেন। আমি চলে আসি ভাই, এই নেন সিগারেট। আরে এই আগুন দাঁড়ান একটু বসি ভাই।
কিরে এ নাই সারা জায়গা বসে বসে জিরে বানাচ্ছিস কাজে ভাই দিয়ে, কাজ তো এইরকমেরই করে দিস মনে হয়।
আরে না ভাই, না ভাই, এই মাত্র কষ্ট হয়ে গেছে তো, তাই এই দেন বেরিয়ে এইটুকু রয়েছে মনে হয়, এই 2 মিনিট হয়েছে তা নাই গেল ভাই। এই গেছে কালকে আপনি যে বলেন যে তুই এটাকে বয় আমি টাকা পয়সা নিয়ে আসি, আমি সেই ঘন্টার পর ঘন্টা 3-4 ঘন্টা আমি এই জায়গায় বসে রয়েছি ভাই। আপনি টাকা দিবেন, আমি চাল ডাল কিনে বাড়ি বৌশাল মেরে দেবো, তারপর নান দিয়ে আমি খাবো, তারপর ঘুমাবো, আপনার কোনো খবর নাই। আবার আজকে আবার নিয়ে আর কামে নিয়ে আইসেন এইরকম ভাই বললে এবার আমি কাজ করতে পারবো না ভাই।
কাজ কর, আমি কন্ট্রাক্টর আসতেছে, টাকার ব্যবস্থা আমি করতেছি, কন্ট্রাক্টর আসলি একটা ফয়সালা করে দিচ্ছি আমি। তোগো টাকা না দিয়ে আমি বাড়ি গেছি কোনোদিন পকেটে টাকা নিয়ে?
জানতো না, আবার এই যে 3-4 দিন এই যে বসে রয়েছি, খালি খালি বাহানা দেন যে কন্ট্রাক্টর আসুক,
তোগো তো 3-4 দিন, আমি এক মাসের টাকা পাবো কন্ট্রাক্টরের কাছে।
যে আপনারা পান গাম।
তা কন্ট্রাক্টর আসতেছে, কাজ কর, তারপর দেখি কি ব্যবস্থা হয়, তারপর ব্যবস্থা করতেছি।
কি খবর সাকেন মিয়া, তুমি যে কাজ কাম বাদ দিয়ে লোকজন নিয়ে বসে রয়েছে, কারণটা কি?
কারণটা হলো আজ 15 দিন দেন না আপনি বিল, এদের টাকা পয়সা দিতে পারতেছি না, তাই এরা এসে বসে রয়েছে, আমার আশায় বসে রয়েছে। তো আমি আসবো, টাকা পয়সা দেবো, চাল ডাল কিনবি, কারোর কিস্তি আছে, 15 দিনের টাকা বাকি পড়ছে, যদি আজকে দিয়ে দেন তাহলে এদের কাজে ভেজাই দেই।
মানে আচ্ছা ঠিক আছে, যদি কাম কাজ না করে তাহলে ঠিক আছে, তোমরা যাও, আমি অন্য মিস্ত্রিতে কাজ করাবো, যাও।
দেখি অন্য মিস্ত্রি কিটা আপনার কাজ করে দেয়।
আচ্ছা দেখি আমি, যাও অন্য মিস্ত্রিতে কাজ করাবো,
না, অন্য মিস্ত্রি যে কাজ করবেন, আমার টাকা না দেওয়া সত্ত্বেও ওখানে কোনো মিস্ত্রি বেচবে না।
সে আমি বুঝবানি, যাও।
হ্যাঁ আপনি চেষ্টা করেন, যদি পারেন অন্য লোকদের কাজ করাতে তাহলে করান দেখি। হ্যাঁ রহিম, হ্যাঁ অস্ত্রপাতি গোছা, সাইডের কাজ বন্ধ।
হ্যাঁ বলেন কাকা। এখনই গোছাচ্ছি।
আর সন্ধ্যায় নির্মাণ শ্রমিক অফিসে আসবি, না হলে পরে টাকা নিয়ে যাচ্ছে না কন্ট্রাক্টরের কাছ থেকে।
আচ্ছা কাকা, তাই যাবানি।
আরে মিয়া, তুমি যা পারো তাই করো, নির্মাণ ফিরমানে জিয়ানে খুশি নারী যাও, তোমার মতো মেলা শ্রমিক, তোমার তো মেলা বড় মিয়া দেখি, যাও নারী যাও, আমি কাজ করাবো, তোমার মতো মেলা বড় মিয়া দেখছি, যাও।
আচ্ছা তা আমিও দেখবানি, আমি তো ভাও মিস্ত্রি না, আমার কার্ড আছে নির্মাণ সমিতির।
তোমার কাঠ নিয়ে তুমি দুইয়া পানি খাও কে, তাড়াতাড়ি যাও, চলে যাও।
আচ্ছা দেখি দেখি টাকা দাও না না দাও।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তা আমি তো ওই যে একটু দরজা জানালা আমার বিল্ডিং লাগবে তো, তা আমি এই জন্য আসছিলাম।
জি ভাই,
তা ভালো কি কাটাটা আছে আমার একটু দেখান যায়?
একেবারে ভালো কাঠ আছে ভাই, আপনার কোনো টেনশন নাই। তা আপনার জানালা কয়টা, দরজা কয়টা?
না, দাম আসলো কত?
মোট আসলো 3,50,000 টাকা।
তা এখন অ্যাডভান্স স্বরূপ কয় টাকা দেওয়া লাগবে?
আপনি আমাকে 3 ধাপে টাকা দিবেন। শুরুতে দিবেন এক অংশ, মাঝখানে এক অংশ, লাস্টে যখন আপনার কাজ পরিশোধ করে দিয়ে আসবো তখন আপনার বাকি টাকাটা দিয়ে দিবেন।
তা এখন 50,000 টাকা দিলে হচ্ছে?
না, এখন 1 লক্ষ টাকা দেন, কাঠকুটির একটা ব্যাপার স্যাপার আছে তো ভাই।
আচ্ছা তাহলে তুমি সাইন করো, আমি তোমার টাকা দিচ্ছি, ঠিক আছে?
জি ভাই, জি ভাই। ভাই আপনি একটু এই জায়গায় সই করে দেন।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
কি অবস্থা?
স্যার আপনাকে ফোন দিতে চাচ্ছিলাম, এই যে লেবার ভাই আসছে একটা অভিযোগ নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই?
ভাই আমি একটা অভিযোগ দিবার আসছি অফিসে।
কোথায়?
ভাই অফিসে আপনার কেরানির কাছে লিখে দিছি ভাই।
দেখি কি অভিযোগ।
স্যার মুন্নু শেখ মালিক, পিতা হলো তাজুল শেখ, গ্রাম বাজিতপুর, বোয়ালমারি, ফরিদপুর।
সমস্যা কি? দেখি কি অভিযোগ। অভিযোগ তো ঠিক আছে, টাকা লেনদেন প্রসঙ্গে টাকাটা পরিশোধ করে নাই। আচ্ছা আলমগীর, তুমি দেখো তো লেকবারের কি চাঁদা পরিশোধ আছে?
স্যার 3 মাসের চাঁদা বাকি লেকবার হোসেন।
3 মাস চাঁদা বাকি থাকলে তো অভিযোগ নেওয়া যাবে না। 3 মাসের চাঁদা বাকি থাকলে তো তার সদস্য পদই নাই, তাহলে তোমার অভিযোগ তো আমরা গ্রহণ করতে পারবো না। তোমরা একজন সচেতন সাব কন্ট্রাক্টর হয়ে রানিং কাজ চলে তোমাদের 4-5টা করে, তাতে তোমাকে চাঁদা বাকি থাকে, এগুলো এটা তো নির্মাণ শ্রমিক ইউনিয়নের অবমাননা। তোমরা এগুলো চাঁদা পরিশোধ করে রাখবা। তোমাদের একটা অভিযোগ এসে এখন আমি নিতে পারতেছি না, তাহলে তোমাকে ভোটে আমি নির্বাচিত হইয়ে আমার এই যদি এই সালিশ বিচারগুলো আমি না করতে পারি তাহলে এগুলো করে লাভ কি? এগুলো আমি পারবো না ভাই, যেহেতু চাঁদা বাকি আমি এই অভিযোগ নিতে পারবো না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনটা এত বেজার কে?
আর কইনারে থাকেন ভাই, একটা সমস্যায় পড়ে গেছি। আমি যে মালিকের কাজ করতাম তার কাছে অনেকগুলি টাকা পাবো। অফিসে গেছিলাম তাই একটা অভিযোগ করতে, বুঝছেন তো? অভিযোগ আমার নিল না অফিস থেকে, বললেন খাতাপত্র দেখে আমার 3 মাসের চাঁদা বাকি বলে তারা অভিযোগ নিলেন না। আমি যে কি একটা মুসিবতে আছি,
আপনি চাঁদা পরিশোধ করেন, অভিযোগ আগামী সপ্তাহে দেন। চাঁদা পরিশোধ নাই দিয়ে আপনার অভিযোগ নেয় নাই, তাহলে আপনি চাঁদা পরিশোধ করে আগামী সপ্তাহেই দেন, নোটিশ দেন।
এই একটা ভুল করি ভাই, মাসে 20টা টাকা
এই বুদ্ধিমান লোক অনেকে অবহেলা করে এই কাজটা করে না। 20 টাকা চাঁদা মাসে এইগুলো দেয় না।
না, আর ভুল করবো না রে ভাই।
তাই তাহলে অভিযোগ নেবে।
আচ্ছা ভাই, এই সৎ পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এটার জন্য খেয়াল থাকে, ভুল করেন না।
আচ্ছা ভাই,
আর আগামী সপ্তাহে দরখাস্ত দিয়েন, যাতে যাতে আপনার কাজটা ঠিক মতো না।
আচ্ছা ঠিক আছে, আমার চাঁদা ভুল করবো না। আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকেন।
ভাইজান, ভাইজান কি বাসায় আছেন?
কে ডাকে? হ্যাঁ, কে?
ভাইজান আমি আব্দুল্লাহ।
ও আব্দুল্লাহ, আছো তো ভালোই।
জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
তা তাহলে আমরা একটু ছায়া কথা বলি।
জি ভাই।
তা কি ব্যাপার, কি মনে করিয়া?
ভাইজান 2 মাস হলো জানালা দরজা সব সেট করে দিয়ে গেছি। আপনি বললেন যে টাকাটা সেটিং এর পর পরে দিয়ে দিবানি, কিন্তু এই 2 মাস হয়ে গেল, এখন তো টাকা দিচ্ছেন না। এজন্য আমার টাকাটা একটু কষ্ট হলেও আপনি আমার টাকাটা দিয়ে দেন।
আচ্ছা আব্দুল্লাহ, তুমি তো নিজে কাজে আসলে না, অন্য লোককে করাইলে। তোমার মিস্ত্রি যেভাবে দরজা জানলা আমার সেট করছে, এর জন্য 3 বেলা আমার ফ্যামিলির সাথে গ্যাঞ্জাম হয়। তোমার সিটকেনি লাগে না, হ্যাজ বোল্ট লাগে না, আমার দরজায় ডিস্টার্ব হয়, আমার ফ্যামিলির সাথে আমার 3 বেলা গ্যাঞ্জাম হয় যে তুমি কোন মিস্ত্রি কাজ দিছো।
ভাইজান আপনার কাঠ আমি নিজ হাতে দিছি, আপনার কাঠ কোনো খারাপ দেইনি। আর একটা কথা হচ্ছে যে আপনি যে বলছেন যে সিটকেনি লাগে না, ওই হ্যাজবোর্ড লাগে না, আসলে বাকি দিছি বলে এই কথাগুলো বলতেছেন। ওই যে একটা কথা আছে না, বাকি কাঁঠালে রুয়া হয় না, আর বাকি দিছি বলে এই কথাগুলো আপনি বলতেছেন, তা না হলে এই কথা বলতে পারতেন ভাই। অত কথা বুঝি না, আপনি টাকা দেবেন কিনা সেটা বলেন।
তা তোমার কথার ভিতরে একটু গরম গরম দেখতেছি, তা টাকা তো আমি এই মুহূর্তে দিতে পারতেছি না, তা তুমি কি করবা চাচ্ছ?
আপনার কাজ আমি এমনি নেই, আপনার কাজ আমি লিখিত পড়িত করে নিছি, পাকা পোক্তভাবে নিছি। আপনি যদি এখন আমার টাকা না দেন, আমি বাধ্যতামূলক ওই নির্মাণ শ্রমিক অফিসে যাই আপনার নামে আমি লিখিত কমপ্লেন দেবো।
যাও, তুমি যা পারো তাই করো গিয়া, আমিও দেখবানি। আমি কি তোমার টাকা না দিবার চাইছিলাম? তুমি গরম দেখাচ্ছ।
ভাই কাজ তো হলো না, এখন কি করবো ভাবতেছি। তাহলে এই আর একজনের ফোন দিয়ে দেখি, কাজ তো করতেই হবে আমার, তাছাড়া তো কোনো উপায় নাই। এখন ওরা তো যা যা করতেছে। আচ্ছা ঠিক আছে, আমি আর একজনের ফোন দিয়ে দেখি বলে।
এবার আমি উঠে বেরিয়ে যাই নাকি?
হ্যালো, হ্যাঁ কোথায় আছো তুমি? না কাজ চলতেছে এক সাইডে আর এক সাইড বন্ধ। ও ফ্রি আছো? ওকে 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 ঠিক আছে, আমি আছি এই যে বিলাসী শপিং এর এখানে আজিজি চার দোকানে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে আসো, বইছি বইছি, আসো। ওকে
ভাই আমি তাহলে এখন উঠি, কাজ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে আচ্ছা আচ্ছা ভাই। তাহলে তো কাজ তো হচ্ছে না, আরেকজনের ফোন দিলাম সে আসল দেয়। আর তোমার ওই যে ইসের কি অবস্থা, রঙের কামের কি অবস্থা তোমার বাড়ি?
রং তো ওই যে ইরা করেছিল, হিলাল করছিল, এই ঝগড়াঝাটি করে তো সেই আজকে সকালে ও তো চলে গেছে।
হেলাল।
এ আমার অন্য মিস্ত্রি নিয়ে কাজ করতে হবে। সে মিস্ত্রি তো
আচ্ছা মিস্ত্রি পাইছো?
কোনো পায়নি, আইসে চার দোকানে বসলাম যে মিস্ত্রিরা তো এই লাইনে থাকবে।
আচ্ছা শোনো, আমার কাছে একটা ভালো রং মিস্ত্রি আছে, তুমি নাম ফোন দাও তারে।
কি
মাসুদ, মাসুদ। হ্যাঁ 01 712 77 56 11।
বলেন। 01 712 77 56 11।
হ্যাঁ ফোন।
হ্যালো, কে মাসুদ ভাই? জি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওই বলছিলাম যে ভাই আপনি কই আছেন, আমার একটা মিস্ত্রি লাগবে ভাই। জি ওই হ্যাঁ, এই যে এরকম ছিল, আসেন। কই আছেন? আসেন কই? আচ্ছা আপনি এই যে আজিজি চার দোকানে আসেন, আমরা আছি, যে আমি আছি, শফিক ভাই আছে, আসেন। সাবকান্ডার আছে, আপনার নাম্বার সেই দিল। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন, এখানে আমরা বসে আসেন।
তোমরা কি শুরু আছো? সেকেন্ডে কলি আমাকে যা বিচার দিব, কাম করবো না, একদিনে বেতন পাই থাকলি তুমি করা কাম করবো না। সিরাজে ফোন দিলাম তাই কয়। তোমরা কি শুরু আছো রে ভাই? ভাই নিয়ে চলো, আমরা ওই কোনো টাকাতে মিস্ত্রি কাম করো।
টাকা পাবেন, টাকা সমস্যা কি?
আরে দাঁড়াবো কি, একের সাথে পড়তেছে না, এরা ভাইজান শুরু করছে, নির্মাণ নিয়ে ফাজলামি শুরু হচ্ছে, আর কি ফাজলামি শুরু হচ্ছে, এগুলো কাম করে না।
ভাই বসেন, কেন করবি না? কেন টাকা দিচ্ছি না? ফ্রি করবেন নাকি? উনি কি ফ্রি করবে? টাকা দেবো না আপনারে? উনি টাকা পাবেন, কাজ করবি কেন টাকা? আমি ফ্রি করাবো না।
কিছুতে কিছু হলে নির্মাণে বিচার দিব। আরে তোমার নির্মাণে বিচার দিয়ে কি আর
আরে ভাই বোঝেন না কে ভাই,
উনি টাকা পাবে, টাকা দেবে।
বোঝে না কে মিজাজ খারাপ লাগে।
নিয়ম আছে না, একটা সংগঠনের একটা নিয়ম আছে না, নিয়ম ভঙ্গ করা যাবে না রে ভাই।
নিয়ম কি হয়েছে ভাই?
বলেন।
আপনি কে? আপনি কে?
আমি পৌর আবাসিক বোর্ডের একজন সভাপতি।
ও আপনি পৌর আবাসিকের সভাপতি। ওই তো ঠিক আছে। শোনেন ভাই,
আসসালামু আলাইকুম।
ভাই তাহলে আপনি একটা সমাধান করে দেন, খাম আমার সাথে চিল্লাইতেছে।
কি হয়েছে শোনেন, মূল ঘটনাটা বলি। আমার হলো সাইডে কাজ চলতেছে, সাব কন্ট্রাক্টরের কাজ জানেন যে সরকারি কাজে বিল উঠতে সময় লাগে 2 মাস 3 মাস 6 মাস সময় লাগে। এক সপ্তাহের বেতনের টাকা পাবি লিবারে ঝামেলা শুরু করেছে, কাজ করবে না, সাইট বন্ধ করে দিয়েছে। আবার সিরাজে ডেকে আনছি, সিরাজও তাই করতেছে। এর বাড়ির রঙের কাজ চলতেছে, হিলাল একদিন বন্ধ করে চলে গেছে, একদিনই বেতন ভাই।
আর 3 দিন কাজে আসে না।
এটা কোনো কথা ভাই? এগুলো আর কিছুতে কিছু নেই, এরা খালি নির্মাণ নির্মাণ করে, নির্মাণের ভয় দেয়, কারণটা কি রে ভাই?
আর এনাকে আমরা বিল দেবো, টাকা দেবো, কাজ করবি না। মিস্ত্রি হয়েছে, কি মিস্ত্রি হয়েছে?
যদি নির্মাণের কথা বলে ভাই, এটা নির্মাণ তো একটা ভালো একটা পদক্ষেপ নেয়। আমি নিজেও দেখছি ওই জায়গায়, আমি সচরাচর যাওয়া আসা করি, আপনারা ওইটাই করেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইসব গ্যাঞ্জাম না করে আপনারা নির্মাণ অফিসে যান। হ্যাঁ, আমি অনেক সময় ওখানে বসি, বিচার আচার দেখি, তারা খুব স্বচ্ছ বিচার করে। আপনারা ওখানে গেলে আপনাদের জিনিসটা সলভ হয়ে যাবে।
আচ্ছা তাহলে শোনো কিরামত, এদের সাথে আমার কোনো কথাবার্তা নাই, আমরা সরাসরি নির্মাণে যাই বিচার দিব।
আপনারা হ্যাঁ হ্যাঁ, আপনারা নির্মাণে যান, নির্মাণ আপনাদের সবচেয়ে ভালো একটা পদক্ষেপ দিয়ে দিবে এবং তারা ভালো বিচার করে।
কেন আমাদের কাজ করতেছে না? চলো আচ্ছা ঠিক আছে, আমরা নির্মাণে বিচার দিব।
না, আমার কথা উনি টাকা বলে কাজ করবে, কেন করবে না?
আচ্ছা ঠিক আছে, আমরা নির্মাণে বিচার দেবো।
ওইটা নির্মাণেই আপনাদের করে দিবে।
চলো যাই। সভাপতি সাহেব বলছে আবাসিকের, তাহলে আমরা নির্মাণে যাই বিচার দেখে। এই সব ব্যস্ত হয়ে গেছে, সাথে কথা কওয়ার সময় নাই, চলে আসেন। কি হয়েছে আগে মেস্তরি কিনা বুঝে নাই।
যাই হোক, আপনারা ধন্যবাদ যে আপনি কোনো গ্যাঞ্জামগুলো করেন নাই, নির্মাণ শ্রমিক অফিসে আসছেন, আপনি অভিযোগ দিয়ে যান, আমরা হিলাল রেট ডাকিয়ে এর একটা সুস্থ সমাধান আমরা করে দিবেন।
যাতে
কিরামত সাহেব ওই যে অভিযোগটা দেয়, অভিযোগটা এন্ট্রি করো, এন্ট্রি করে কেস নাম্বার দিয়ে বাইরের কাছ থেকে কেসের ফিডা নিও, কেসের ফিডা নিয়ে তুমি এটার নামে হিলালের নামে নোটিশ।
তাহলে ভাই, তাহলে আমি এবার আসি, আমার দ্রুত আমার কাজটা করাই দিচ্ছে ভাই।
আচ্ছা, ওই যে সাকিন ভাই অভিযোগ, ঠিকাদার শফিক, কি সমস্যা কি ভাই?
সমস্যা 3 মাস 10 দিনের কাজের 50,000 টাকা আমি পাবো।
এত টাকা?
এখন আমার টাকা দিচ্ছে না, আজ দেই কাল দেই, এই করে করে
আরে ভাই,
এখন আর টাকা দিচ্ছে না সে।
এখন কি কাজ কি রানিং না বন্ধ করছেন?
না, কাজ বন্ধ করে দিছি, টাকা চাঁদা পরিশোধ আছে আমার।
ভালো কাজ করছেন। আপনার কি চাঁদা পরিশোধ আছে? আচ্ছা, লিখিত আছে কাজের?
হ্যাঁ, কাজের লিখিত আছে, সব কমপ্লিট করা।
যাক, আলমগীর।
জি স্যার।
দেখো দিয়ে যে বাইরে বইটা দেখো চাঁদা।
আসি আমি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে, আমরা অবশ্যই চেষ্টা করবো।
আচ্ছা, একটু খেয়াল করি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই একটা আমার দরখাস্ত,
দরখাস্ত
ওই উসমান ভাইয়ের কাজ করছি শুনলা, এখন আজকাল আজকাল করে ঘোরাচ্ছে।
আচ্ছা, তোমার কি চাঁদা পরিশোধ আছে?
জি ভাই, আমার চাঁদা পরিশোধ আছে,
আলমগীর সাহেব,
এই যে দেখেন।
এই যে এই অভিযোগটা নেও তো।
আব্দুল।
তাহলে আমি তো আসি তো ভাই।
আচ্ছা, আমরা ফোনে যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই।
আরে একটা নোটিশ দিছে আমারে।
ও, তুমি কিরামতের বাড়ি কাজ করছো, টাকা পয়সা দেয় না,
জি জি। না দিচ্ছে না, আমি তো কাজ করছি, কাজ শেষ পর্যায়ে দুটো রুম বাকি আছে।
তা তুমি তোমার তো সদস্য নাম্বার তো লেখো নাই, তুমি এবার নির্বাচনে ভোট দাও নাই।
সদস্য কি ভাই এটা তো বুঝি না।
ও, তুমি এবার ভোট দাও নাই।
না।
হেলাল, তুমি তো নতুন মিস্ত্রি না, পুরন মিস্ত্রি।
জি
তা তুমি এইবার ভোটারও নাই, তাহলে পরে তোমার কার্ড নাই, তুমি কাজ করতেছো, এখন এই যে মালিক তোমার টাকা দেয় না, তাহলে আমরা আর কি করে দিতে পারি? এই জায়গায় নিয়মে আছে 3 মাসের চাঁদা পরিশোধ না থাকলে সেই তার সদস্য পদ থাকে না, তোমার কার্ডই নাই, অতএব তোমার তো কার্ড নাই, তুমি তো পুরন মিস্ত্রি, তুমি কার্ড না করে কাম করছো, এখন তুমি এই যে অভিযোগ নিয়ে আইছো, এই অভিযোগ তো আমরা জমা নিতে পারবো না।
জি
কার্ড না থাকলে তা সে কোনো সদস্যই না, তাহলে সদস্য না থাকলে তো তার বিচারে সংগঠন করতে পারবে না, তোমার এই টাকা মার যাবে। এখন দেখছো এখন যে সদস্য না থাকলে কি হয়, তুমি পাও না হয় হালা একেবারে এই টাকা পাবা, কিন্তু সেই টাকা আমরা উদ্ধার করতে পারতেছি না।
জি।
আর যদি সদস্য থাকতে তাহলে তোমার অভিযোগটা আমি নিয়ে তোমার টাকাটা আমি উদ্ধার করে দিতে পারতাম।
তাহলে তো আমি ভুল করছি।
ভুল করছো মানে চরম ভুল, এই ভুলটা আর করে না। যে কোনো সময় এসে একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি আর 2 কপি ছবি নিয়ে এসে অবশ্যই যা সদস্য হয়ে যাবা। আর এরপরের যে সমস্ত কাজ নিবা অবশ্যই লেখাপড়ি কমপ্লিট করে নিবা, যাতে আমরা সালিশ বিচার করে তোমার টাকাটা উদ্ধার করে দিতে পারি।
জি জি। ও, তাহলে এখন আমার এই টাকাগুলো মার যাবে ভাই?
ভাই এখন তো আমাদের নির্মাণের আইন ইজরাস, এর বাইরে তো আমি কিছু করতে পারবো না ভাই। তুমি যদি সদস্য না থাকো তাহলে তোমার অভিযোগ আমরা গ্রহণ করতে পারবো না। তোমার আগে সদস্য হতে হবে, এরপর আমরা বিবেচনা করবো এটা।
তাহলে ভাই গরিব মানুষ আমরা, এই টাকাগুলো মার যাবে।
না, মার যাবে না, ওই তুমি ই করো, সদস্য হবে, সদস্য হওয়ার পরে আমরা এটা বিবেচনা করব।
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা দেখি তাহলে আবার।
উপস্থিত আমরা এই মামলা নিতে পারবো না ভাই। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হিলাল মিস্ত্রি কিরামত সাহেব আসছেন,
হ্যাঁ,
এই 52 নম্বর অভিযোগের এই দাও, নথি দাও। কিরানি সাহেব,
আমি আসবো তো, আমি আসবো, তাহলে বসবো না।
কিরামত সাহেব
এই জায়গায় তো বসতে পারছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন।
ওই আমার আসার একটা কথা ছিল হচ্ছে,
এই কিরামত সাহেবের এই দেখো, সভাপতি সাহেব এটা শুনেন, কিরামত সাহেবের অভিযোগ, রং মিস্ত্রি হিলাল রে কাজ দিছে, সে আজ এক সপ্তাহ কাজ করে 3 দিন কাজে আসে না।
হিসাবে তাই হবে। শোনো, ঘটনা হয়েছে কি যে আমার যে সদস্য না, তার জন্য আমরা কোনো রকম কোনো সহযোগিতা সহানুভূতি আমরা দেখাবো না, তার কারণ সে আমার সদস্যই না।
না,
এই কারণে
কিরামত বাইরে একটা ছাড়পত্র দিয়ে দাও যে সে যে কোনো তার পছন্দ মতো যে কোনো মিস্ত্রিতে সে
কেরানি সাহেব একটা প্যাড দাও,
কাঠদারি মিস্ত্রি দিয়ে
তার কাজ করা, তার কাজ তো আর পড়ে থাকবে না, তার বাসার কাম নষ্ট করা যাবে না।
একটা প্যাড দাও,
এ লোকে অরিজিনালি সত্যি কথা যেটা।
অনুমতি দিয়ে দিচ্ছে একজন কাঠদারি মিস্ত্রিতে কাজ করে ফেলে।
না, আসলে যদি কাগজ কলমে টাকা পায় ভাই, সে টাকা দিয়ে দিতে হবে। কাগজ কলমে টাকা পালে টাকা অরিজিনালি দিয়ে দিতে হবে, এটা আমরা কিছু করতে হবে না।
না, ওই
হিসাবপত্র যদি আপনি টাকা পায় টাকা দিতে হবে।
জরিমানা আছে না,
আমরা এই জায়গায় ন্যায্য বিচার করবো, একেবারে যা যেটা হবে সেটাই।
তারপরে সে
তো জরিমানা আছে।
আমরা ওই জায়গায়
তারপর এই যে সই করে দিচ্ছি, এই যে এই করে দিচ্ছি, এই যে এই যে এই যে ইএমআই
সেক্রেটারি।
আপনি একজন কাঠদারি মিস্ত্রিতে অবশ্যই কাজ করাবেন, আর যদি সে টাকার দাবি করে তাহলে তাকে আমার এই জায়গায় পাঠায় দেবেন।
ওর পাওনা
আপনার বাড়ি অনুষ্ঠান, আপনি কাজ যারা দেবে করায় ফেলেন।
ঠিক আছে, আপনাদের কাছে ন্যায্য বিচারটা পালাম, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাদের অফিসে এসে ভালো আছেন ভাই? আসলে কি একজন মিস্ত্রি মানুষ তো গরিব মানুষ, এখন একে 80,000 টাকা মানে একজন মিস্ত্রির কাছে ওই একে 80 লক্ষ মনে করতে হবে। তা তারপরেও আপনি অনেকদিন আগে তারা কিছু টাকা দিয়েছেন। কথা হলো কি যে আপনি এখন ঠেকছেন কাজ করে, তারপরেও ও আসলে আমাদের অফিসে বারবার আসতেছে, আমাকে সবারই একটা রিজতের ব্যাপার। আপনি আজকে যা পারেন তাই আমাদের কাছে দেন, ওরে আমরা দিই। তারপর যেহেতু গরিব মানুষ, মিস্ত্রি মানুষ, আপনি একে 80,000 টাকা যা হোক আজকে হাজার বেশি টাকা ওরে দেন। তারপরে আপনি সময় আপনিও তো আমাদের পরিচিত ভাই, আপনি আস্তে আস্তে টাকাটা দিয়ে দিয়ে।
সাহেব যখন বলছে এটা আমি চেষ্টা করতেছি।
একজন শ্রমিক, আমি বলতেছিলাম কি, যেহেতু শ্রমিক টাকা পাবে, আসলে শ্রমিক তো স্বল্প আয়ের মানুষ, তা আপনি একটু চেষ্টা করেন যত তাড়াতাড়ি পারেন টাকাটা পরিশোধ করে দিবেন। একজন শ্রমিকের টাকা ঠেকানোর প্রয়োজন নেই। সভাপতি সাহেব কি বলেন?
হ্যাঁ না ঠিকই আছে,
আমরা তো একজনের কথা শুনলাম, এখন যে অভিযোগ করছে তার কাছে কিছু, তার কোনো অভিযোগ আছে কিনা, কোনো কিছু আছে না একটু বলো।
আমার 20,000 টাকাই আছে, এটা আপনারা গ্রহণ করেন।
নাও, নিয়ে তোমার যে সমস্যাগুলো আছে সমাধান করো। আমরা বাইরে আবারও অনুরোধ করবানি,
সেও তো আমাদের মনের পক্ষ, তাদের সাথে আমাদের মিলে দিলেই কাজ করতে হবে ভাই।
যেহেতু সেও সভাপতি সাহেব, আপনি এই যে আব্দুল সাহেব আর হলো উসমান সাহেব একটু মিল করে দেন, দুজনের ভিতরে একটু ভুল বুঝাবুঝি হয়েছে, তার জন্য এই জায়গায় অভিযোগ আইছে। আজকে দুজনে একটু মিলাই দেন। আর আমরা যারা আছি এ জায়গা, আব্দুল্লাহ এই করো, টাকাটা তো পাইছো, তো তুমি নিয়ে আসো 2 কেজি মিষ্টি নিয়ে আসো, এনে সবাই মিষ্টি মুখ করাই দেবো।